এভরিওয়ান, the Bong Pinky চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম। আর আজকে হলো 25শে ডিসেম্বর, সবাইকে জানাই merry Christmas. তো চলো আজকে আমরা যাব একটু ঘুরু ঘুরু করতে, তো তোমরা কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, তো এবার বেরাবো। চল।
তো গাইস, আমরা যাচ্ছিলাম চার্চের দিকে হেঁটে, খুব এনজয় হচ্ছিলো। আর চারিদিকে মানুষ, মানে এতটাই ভিড় কি বলবো, মানে দারুণ লাগছিলো ব্যাপারটা আর কি। তো ভাবছিলাম কখন সামনের দিকে যাব, তো চলো যাওয়া যাক। আর এত মানে কি বলবো, মানে আওয়াজ হচ্ছে, তো আমি কথা বলছি, পরে যখন আমি মানে ভয়েসটা শুনছি, মানে চারিদিকে গানের আওয়াজ, গাড়ি জ্যাম, তোর জন্য আমাকে লাস্টে ভয়েসটা আলাদা করে দিতে হলো। তো যাই হোক, যাওয়া যাক, খুব তো এনজয় হচ্ছে, সামনে কি হয় দেখি।
হ্যাঁ, আটা লাগা না, পৌঁছে যাবো।
দেখ ওর ভিডিও করছে, ও নিচ্ছে। মামা
ফোনটা রাখ।
চার্জ বন্ধ তো, তো এবার কি হবে, বাড়ি যেতে হবে। তো গাইস আমরা বললাম চার্চ খোলা, তো খোলা নেই, বন্ধ, দুর্ভাগ্য আমাদের, কিছু করার নেই। চার্চ তো 25শে ডিসেম্বর, আমরা এখন পৌঁছেছি চার্চে 7:30টায়, ওই জন্য বন্ধ। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস অনেকক্ষণ আগে বাড়ি পৌঁছে গেছি, আর এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো খারাপ লাগছে, তোমরা তো দেখতেই পারলে চার্চ বন্ধ হয়ে গেছিলো আমরা যতক্ষণে পৌঁছালাম। তো যেটুকানি পারলাম তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আর কি আর করা যাবে, ভাগ্য যা খারাপ হলে হয় আর কি। তো চলো নেক্সট ব্লগে দেখা করছি। আর এখানেই আজকে আমি ব্লগটা শেষ করছি, মানে মন মেজাজটা খারাপ, দেখতে পেলাম না কিছু। তো টাটা আজকের জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দেবেন। তো চলো টাটা।